Guangdong Hong Kong Macau Greater Bay Area দক্ষিণ চীনের একটি গতিশীল অর্থনৈতিক অঞ্চল, যা খুব দ্রুত বিকশিত হচ্ছে। এটি কুয়াংচৌ, শেনচেন, হংকং এবং ম্যাকাও সহ মোট ১১টি শহর নিয়ে গঠিত। শক্তিশালী অর্থনীতি, উন্নত অবকাঠামো এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিখ্যাত এই অঞ্চলের নিরবচ্ছিন্ন সংযোগ। তাদের একত্রীকরণ ও এর অর্থনীতিকে চাঙ্গা করতে দীর্ঘদিন ধরে কাজ করছে চীনা সরকার। একটি সুসংযুক্ত পরিবহন নেটওয়ার্ক এই তিন অঞ্চলের উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কুয়াংতং প্রদেশের ৫টি প্রধান শহর কুয়াংচৌ, তংকুয়ান, ফোশান, শেনচেন এবং কুনাংচৌ এখন একে অপরের সাথে খুব ভালোভাবে সংযুক্ত রয়েছে। এই প্রদেশের নাগরিকদের মধ্যে ভিন্ন ভিন্ন শহরের যাতায়াতের পরিমাণও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এবার এখানে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক বিমান ইভিটল। গেল ফেব্রুয়ারিতে কুয়াংতংয়ের শেনচেনের শেকাও ক্রুজ হোমপোর্টের কাছে পরিচালিত হয় বিশ্বের প্রথম পাবলিক এই ট্রান্সপোর্টটি। যুগান্তকারী এই ফ্লাইটটি Guangdong Hong Kong Macau Greater Bay এরিয়ার দুটি শহর শেনচেন এবং চুহাইকে সংযুক্ত করেছে। এই রুটটি ১০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ পথকে সংযুক্ত করেছে।
The maximum takeoff weight is 2 tons, so the payload capacity is over 400 kilograms.
আমাদের সর্বোচ্চ টেক অফের ওজন 2 ton, তাই যাত্রীর পাশাপাশি এর অতিরিক্ত ধারণ ক্ষমতা 400 কেজিরও বেশি।
As you can see, our passenger model capacity is over 400 kilograms.
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই মডেলটি 5 John যাত্রীকে বহন করতে পারে।
As you can see, our passenger model can carry 5 people.
নতুন চালু হওয়া এই এয়ার রুটটি উল্লেখযোগ্যভাবে শেনচেন এবং চুহাইয়ের মধ্যে ভ্রমণের সময়কে মাত্র ২০ মিনিটে নিয়ে এসেছে। শিয়ের মতে এই রুটটি ড্রোন লজিস্টিক্সের উন্নয়নেও সহায়ক ভূমিকা পালন করতে পারে।
The Guangdong Hong Kong
Guangdong Hong Kong Macau Greater Bay Area শুধুমাত্র উল্লেখযোগ্য বিনিয়োগই আকর্ষণ করছে না, বরং দ্রুত ড্রোন লজিস্টিক সহ বিভিন্ন উদ্ভাবনী প্রযুক্তির বিকাশেও সাহায্য করছে।
formats, including drone logistics.
এদিকে গেল মার্চ মাসে শেনচেনে চালু হয় অত্যাধুনিক ডেলিভারি পরিষেবা ড্রোন টেকওয়ে কিয়স্ক। চালু হওয়ার পর থেকেই স্থানীয়দের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে এটি। ড্রোনের এই ডেলিভারি সিস্টেমটি দর্শকরা শুধুমাত্র একটি কিউআর কোড স্ক্যান করেই পছন্দের খাবার অর্ডার করতে পারছেন। মাত্র ৩০ মিনিটেই তারা পেয়ে যাচ্ছেন তাদের খাবার।
After I placed the order,
আমি অর্ডার দেওয়ার পর মাত্র 15 মিনিটের মধ্যেই ড্রোনটি খাবার নিয়ে আসে। এটি খুবই সুবিধাজনক এবং অভিনব। আমি মনে করি এটি সবাই খুব সহজেই ব্যবহার করতে পারে।
it can be promoted in our community.
Guangdong প্রদেশের যাত্রীদের মধ্যে তাদের ভ্রমণের জন্য এখন হাইস্পিড ট্রেনের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বাড়ছে। এই যাত্রীদের বেশিরভাগই নিজেদেরকে কুয়াংচৌ এবং তংকুয়াংয়ের বাসিন্দা বলে দাবি করছেন। আবার তারা প্রায়শই ফোশান এবং শেনচেনে যাতায়াত করছেন।
The total time on the High-speed train is less than an hour.
High speed ট্রেনে যাতায়াত করতে সময় লাগে এক ঘন্টারও কম। তাই এখন আমার কাছে মনে হয় দুটি জায়গা একই শহরে।
Time on the high-speed train is less than an hour.
এটি আমাদের কাজ এবং অন্যান্য দিকগুলোর জন্য অনেক বেশি সুবিধাজনক।
Feel like are in the city, which much more convenient for work and other aspects.
In the near future, it will be possible to travel from city of Shenzhen to the city of Guangzhou in just 75 minutes by taking subway.
অদূর ভবিষ্যতে পাতাল রেলের মাধ্যমে মাত্র ৭৫ মিনিটে শেনচেন থেকে কুয়াংচৌতে যাতায়াত করা সম্ভব হবে।
Society plans also underway subway.
এই transit সিস্টেমটি হংকংয়ের সাথে সংযুক্ত করারও পরিকল্পনা করছে, যার ফলে আমাদের সংযোগ আরও বৃদ্ধি পাবে।
Society plans also underway to link this transit system with Hong Kong, further enhancing connectivity within the region.
বর্তমানে Kuangtung Hong Kong Macau Greater Bay এরিয়ায় রেল ট্রানজিট নেটওয়ার্কের উন্নয়ন দৃশ্যমান হচ্ছে। নির্মাণাধীন এবং চালু হওয়া রেলপথের মোট দৈর্ঘ্য ৫,৪০০ কিলোমিটার ছাড়িয়ে গেছে, যা গ্রেটার বে এরিয়াকে সংযুক্ত করার প্রক্রিয়াকে বাস্তবে রূপ দিয়েছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.